বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Happy Cooking. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব প্যাকেট মশলা দিয়ে সবচেয়ে সহজ উপায়ে বিরিয়ানি রান্নার রেসিপি। যারা কখনো বিরিয়ানি রান্না করেননি তারা এই রেসিপি ফলো করে সবচেয়ে সহজ উপায়ে আর খুব অল্প সময়ে বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। আর এই বিরিয়ানির স্বাদ কতটা হয় আপনারা একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে 1 কেজির থেকে বেশি মুরগির মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সামান্য তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে সামান্য নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাগুলো মিশিয়ে দিয়ে দেব কয়েকটা এলাচ মুখ ফাটিয়ে। এরপর মশলাগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দেব সামান্য একটু পানি। এরপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব মুরগির মাংসগুলো। এরপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে অনেকক্ষণ মাংসগুলো কষিয়ে নিব। এখানে মাংসটা থেকে অনেক পানি বেরিয়ে এসেছে, আর পানি দিব না। এই পানি দিয়েই মুরগির মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন মাংসটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বিরিয়ানি মশলার প্যাকেট থেকে 2 চা চামচ মশলা মুরগির সাথে মিশিয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিব। মাংসগুলো নাড়াচাড়া করা হয়ে গেলে এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো, যাতে পানিটা শুকিয়ে যায় এবং মাংসটাও সিদ্ধ হয়ে যায় ঠিকভাবে। এরই মধ্যে 2টি বড় সাইজের আলু টুকরো করে কেটে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। এখন মুরগির মাংসগুলো পানিও শুকিয়ে গেছে আর মাংসগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে ফেলব। এখন চুলায় বড় সাইজের একটি পাতিল বসিয়ে দিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তারপর এগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দেব 1 কেজির থেকে অনেক কম পোলার চাউল। মাংসের থেকে চাল কোনোভাবেই বেশি দেওয়া যাবে না, মাংস বেশি দিতে হবে আর চাল কম দিতে হবে, বা মাংস আর চাল সমান সমান দিলেও হবে। চালগুলো এখন নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে।
চাউলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে লবণটা চালের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। চালটা যত ভালোভাবে ভাজা হবে বিরিয়ানি ততটা ঝরঝরে হবে। চালগুলো ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে বিরিয়ানির জন্য যতটা চাল নেওয়া হবে পানি তার ডাবল দিতে হবে। চাল আর পানির পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার বিরিয়ানি হবে পারফেক্ট বিরিয়ানি। এখন এখানে চালটা 50% সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে বিরিয়ানি মশলার প্যাকেট থেকে আরও 2 চামচ মশলা নিয়ে নেড়ে চেড়ে চালগুলোর সাথে মিশিয়ে দিতে হবে। মশলার সাথে চালগুলো কিছুক্ষণ মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব রান্না করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে ছড়িয়ে দিয়ে তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেলে এখন কিছুক্ষণ ঢেকে দমে রেখে দিব। এখন 10 মিনিট পর বিরিয়ানিগুলো আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আরও কিছুক্ষণ দমে রেখে দিব। এখন বিরিয়ানিগুলো আরেকটু নেড়ে চেড়ে দেখি কেমন হয়েছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ঠিকঠাকভাবে হয়ে গেছে। এখন বিরিয়ানিগুলো চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। আপনারা কিন্তু এভাবেই খুব অল্প সময়ের মধ্যে প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে খুব অল্প সময়েই তৈরি করে নিতে পারেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা খুবই অসাধারণ আর সুস্বাদু হয়। এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিনের জন্য পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।